তাহলে বাজার থেকে কি আনবো?
নিয়ে আসো সবজি টবজি কিছু, মাছ তো আছে আনবো।
মা কখন আসবে?
মা তো ছিল, আসবে এখন।
তা যাই বাজারে, বাজারে গিয়ে দেখি কিছু সবজি টবজি নিয়ে আসি। মাছ তো আমার আনাই আছে, কালকে নিয়ে এসেছিলাম মাগুর মাছ যেগুলো সেগুলো। তা বাজার থেকে ঘুরে আসি, তারপর আমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ওটা মা, মাগুর মাছটা কাটে নিয়ে এসো।
কি? হ্যাঁ, নিয়ে আসবো কাটে আমি।
ওই যে গাবলার ভিতরে দেখো গা, এত বড় মাগুর মাছ আছে তোমার।
না, এই যে তোমার মাথা,
ও কলা আনছি, কলা দিয়ে
তুমি শিং মাছ দেখাবা?
বের করবো মা?
বের করো, তুমি বের করো।
না তুমি বের করো।
করো করো, বসে বসে করো।
ওটা মা চাটনিটা দেখো, চাটনি খাবা তো?
হ্যাঁ, মিষ্টি দিয়েছো তো?
আমের চাটনি। হ্যাঁ, মিষ্টিটা খাবা না তুমি ঝালটা খাবা?
আমি জানতাম না।
বেশ তাহলে ওইটুখানি থুইছি, তুমি আর তোমার ছেলে খাবা ওইটা, আমি আর বাবা খাবা ওইটা, ওই চাটনিটা।
কে রে টমি, কি ব্যাপার তোর?
ভাতে একটু পাবো।
হ্যাঁ বাহ, একবারে যে বসে গেলে সে
ভাতে জল লাগবে না।
পাতা দাও, ভাত খাবে।
ভাত খাবি?
ঝিঙে, পটল, বেগুন, ভেন্ডি, উস্তে,
গন্ধটা যাইছে না চাটনি।
পটল,
পটল আছে।
পেঁয়াজ আনে নাই, পেঁয়াজ তো অনেক আছে। তোমার বোনের বাড়ির পেঁয়াজ, কত পেঁয়াজ দিয়ে গেছে।
আমার মাসি বাড়িতে
আরো কতগুলো চামচ দিছে, ছখানা বাটি দিছে।
চামচগুলো কিন্তু সেই।
চামচগুলো নিয়ে তো
সেই চামচ না?
হ্যাঁ,
এই ওদিক যা, ওদিক যা, ওদিক যা।
বাবা কি গরম রে এখনই।
ওমা দেখো বাটিগুলো,
খুব ভালো বাটিগুলো, দবজো আছে ভালো।
চামচগুলো কিন্তু খুব সুন্দর ঠাকুমা, চামচগুলো দেখো খুব সুন্দর,
চামচগুলো ভালো। হ্যাঁ হ্যাঁ, চামচ ভালো।
চামচগুলো দেখো।
কতটা বড় চামচগুলো।
হ্যাঁ, চামচগুলো ভালো, বড় বড়।
আমার বোন নিয়ে আইছে আমার জন্য
হ্যাঁ, খুব ভালো চামচগুলো।
10খানা নিয়ে আইসে, আর বাটি নিয়েছে কটা জানো?
হ্যাঁ
বাটি ছটা।
6টা বাটি। আমি একটা চাটনি রাখছি। যাও মাছ এনে জিয়াই দিছি কালকে দুইবার বরফ দিছি, মানে এত গরম হয়েছে ঘর। ওই দেখো না মরে গেছে নাকি একটা, ওই যে ছোট মাছ।
হ্যাঁ, এটা ছোটো মাছ হয়েছে, ওটা মরে নাই, মরে নাই।
ওইটা মরা ছিল।
ওটা শিঙি মাছ নয়, অন্য একটা মাছ মনে হয়, সেটা মরে গেছে। সবই শিঙি মাছ। ওই বড় মাগুর আছে, বাইরে একটা ছোট আছে, ঠিক আছে?
হ্যাঁ,
ওই বাইরেরটা আর এটা দুটো কাটতে হবে।
এই বড়টা না, হ্যাঁ দুটো কাটতে হবে। এই বড়টা নিতে হবে।
বেশ, আমি এটা তুলে দেবো।
গামলাটা ধরো, গামলাটা ধরো, নিয়ে যাই বাইরে।
না না থাক, ওখানে থাক, ওখানে থাক,
না না, বাইরে নিতে হবে না, ওখানে থাক।
থাকবে?
আমি বাইরে নিয়ে যাবো।
চলো, ওই যে কোথায় থুইছে জানো, ওই বালতির মধ্যে না। তো ভেন্ডি ভাজা। ও বাবা, আর কি কি হবে?
হুম,
আর কি কি হবে? ভেন্ডি ভাজা।
ঠাকুমার কাছে জিজ্ঞেস কর, বাবা কি জানবে।
ঠাকুমা কি খায় দেখ।
বাবা ঠাকুমারে জিজ্ঞেস করছি, ঠাকুমা কয় যা ভালো লাগে।
ওমা কি ভালো লাগে তোমার?
পাতলা ডাঁটা ভাজো একটু।
ওই মাছটা ডিম হয়েছে না মা?
হ্যাঁ, ওই মাছ, এই মাছটা নাই, দুটো মাছই কাটিয়ে নিয়ে আসলাম, এই যে মাগুর মাছ।
বড় একটা কাটছো না মা?
হ্যাঁ, বড়টা কাটছি, ছোটটা কাটছি।
আর একটা মাছ বড় আছে।
হ্যাঁ, একটা বড় মাছ বড় আছে।
ভালো পরিষ্কার করছো মাছটারে।
হুম।
মা কি কলা দিয়ে ঝোল করবা? তুমি তো কলা খাবা না, তুমি কি দিয়ে ঝোল খাবা?
না।
তোমার মাছটা আলাদা রান্না করো।
হুম। হুম। এই কলা দিয়ে ওই মাছ দিয়ে পাতলা ঝোল হবে।
মাগুর মাছ দিয়ে, তাই তো ঠাকুমা?
মাগুর মাছ দিয়ে, হ্যাঁ মাগুর মাছ দিয়ে।
ওটা কি করে রানবো?
যা গরম পড়ছে।
হ্যাঁ ভালো।
ওটা মা কি দিয়ে রানবো সেটা কও আগে।
হ্যাঁ, কলা দিয়ে মাছ দিয়ে ঝোল করবি।
কলা দিয়ে মাছ দিয়ে ঝোল,
হ্যাঁ। হুম।
সে তো বুঝলাম,
পাতলা ঝোল।
ঠাকুমা দেখায় দেবে, ঠাকুমা
আমি দেখা দেবো না এখানে।
সে তো কয় তুমি দেখাই দেওয়া,
এই গরমে এই ভালো হবে।
সেটাই তো বলছি, কোনটা দিয়ে কি করলে একটু ভালো লাগবে সেরকম করে করবো।
হুম।
এই কলা দিয়ে আর ওই মাছের লেজ দিয়ে মাথা দিয়ে ঝোল কর।
তাহলে মাছটা ভাজিয়ে নি। হ্যাঁ,
হ্যাঁ, ঠাকুমা তো ওই কলা খাবে না, তাহলে মার জন্য মাছ দিয়ে ঝোলই হোক, মা তাহলে মাছের ঝোল খেতে পারবে।
এইবার আমি মাছের জন্য এই আদা আর লঙ্কা বেটে নেব। লঙ্কা আর আদা বাটা কমপ্লিট। মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি হলুদ আর লবণ লাগিয়ে দেবো। মাছটা কিন্তু দেখতে খুব সুন্দর, আর ঠাকুমা কেটেওছে খুব সুন্দর। এবার একটু লবণ দিয়ে দেবো। এবার আমি তেল দিয়ে দেবো মাছটাকে ভাজার জন্য। কলার তরকারি করেছি বলে কড়াইটা কীরকম কালো কালো হয়ে গেছে, চারিদিকে মাখিয়ে দিই বাবা, নাহলে আবার মাছটা যদি লেগে যায়। এবার আমি আঁচটা কম করে দিচ্ছি, কেননা এই মাছটা প্রচুর ফোটে, এখনই কেন ফুটতে শুরু করে দেয়, ভয় লাগে। সবগুলো একসাথে দিয়ে দেবো। আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজছি মাছ। ঠাকুমা, এই মাছে কি তেল হয় নাকি?
হুম। তো তেল হচ্ছে নাকি? হতেও পারে তেল। হয়।
হয়,
হ্যাঁ, তেল হয়।
ওর জন্যই ভাবলাম যে আমি যেটুকু তেল দিয়েছি তার থেকে বেশি হয়ে গেল। তবে মাছ তো আমি ভেজে নিয়েছি, আর মাছ ভাজার তেল মানে তেল রয়ে গেছে, তো সেই তেলের মধ্যে এই যে জিরে দিয়ে দেবো আর তেজপাতা দিয়ে দেবো। আমি যেটুকু না তেল দিয়েছি তার থেকে তেল হয়ে গেছে মাছের। আর আবার ওই যে বলে বলে দেয়, একদিকে বলে দেয় আমি একদিকে করি।
তো এখানে আছে আদা আর কাঁচা লঙ্কা বাটা, এটা দিয়ে দেবো। তো এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, 2 চামচ দিয়ে দিলাম। আর এই যে ভাজা জিরের গুঁড়ো, তো সেটাও 2 চামচ দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। তো এবার আমি জল দিয়ে দেবো। জাল উঠে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। একটুখানি ঢাকা দিয়ে দেবো। দিয়ে এবার কি দেবো বল?
এখন গরম মশলাটা দিলেই রান্নাটা হয়ে যাবে আর আমরা খাবো।
দিয়ে দিয়ে দে, হ্যাঁ দিয়ে দে।
সব দিয়ে দেবো?
এইবার টেস্টটা হবে। এতক্ষণ আমি রান্নাও টেস্ট মনে হয় আনতে পারিনি, আমার বুড়ি হাত দিয়েই হয়ে গেছে।
হবে।
হয়ে গেছে, এবার আমাদের তরকারি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো।
একটু ঝোল রাখবি না ঝোলটা একটু শুকাবি?
মাছের ঝোল না একটু ঝোল ঝোল রাখি, কতজনা খাবি বলতো? তো ওই গামলাটাতেই নামাবো।
গন্ধটা খুব সুন্দর হয়েছে।
সত্যিই তাই। তো এবার নামিয়ে দেবো। তো এবারে একটু পাঁপড় ভেজে দেবো। হ্যাঁ, তো ভাই বললো যে দিদি কি রান্না করেছিস? আমি বললাম কলা আলুর তরকারি করেছি, ভেন্ডি ভাজা, পটল ভাজা, আর হচ্ছে মাছের ঝোল, আমে চাটনি।
আর
তো বলছে আমে চাটনি করেছিস? আমি বলছি হ্যাঁ। দিয়ে বলছে তাহলে একটু পাঁপড়ও ভাজ। আমার জন্য পাঁপড় ভাজতে আসলাম।
নমস্কার।
তো কটা পাঁপড় ভেজে নেবো। তো বাবা এই পাঁপড়গুলো নিয়ে এসেছিলো, সেগুলোই ভাজবো। ব্যাট পাঁপড়। এ ভাই তোর জন্য পাঁপড় ভাজলাম।
বেশ।
বেশি না,
আমার রাজ বাবা খাবার ভেন্ডি ভাজা দে।
আরে খা,
ভেন্ডি ভাজা দাও না।
না
কারে ভেন্ডি ভাজা দিস নাই?
ভাইকে।
রাজকে? রাজ ভেন্ডি ভাজা খাস?
আরেকটু দে, একটু দাও।
সব খাই। সব খাস?
ওর যখন খিদা পায় ও সব খায়।
হ্যাঁ, সব খায় না?
রিয়ার কোনটা মা?
এই যে আমাকে অল্প ভাত দিবি।
ওই যে রিয়ার থালা।
ও এটা রিয়ার থালা। এ মা পুচিং থালাই দিছে তুমি।
আর পিসির থালা, পিসির এই থালাটা দিচ্ছিলাম।
চশমাটা তো ভুলে গেলাম তো আমি
ও পিসি খাইতে বসে থাক,
আজকে চশমা ছাড়া খাও।
আজকে। এই চশমাটা খাবো,
তুমি নাও।
আমি আইনে দেবো?
কিন্তু কিরকম দেখা যাচ্ছে দোকানগুলো
না না, আমি আইনে দিই।
থাক, ওই তোমার জলে মানে জল পড়লে চোখটা লাল হয়ে যায়।
কার?
তোমার তোমার আর কি সমস্যা?
হ্যাঁ, জলে চোখ লাল হয়ে যায়, আমার অ্যালার্জি আছে মনে হয় জলে না?
কে ভেন্ডি ভাজা খায় না?
তোর মা খাবে না,
এবার এটা তোর জন্য পাপড় ভাজছে। বলছে না আমার, বলছে না আমার ভাইয়ের জন্য পাপড় ভাজছে তো।
দাঁড়াও, চাটনি দিয়ে হবে না?
ও বললো
বাবারে
না
চাটনি বানিয়ে বানাতে পাপড়
না না,
কি হবে?
ভাই।
বাবারে সব ধরে দাও, আর কেউ খাবে না তো।
না
বাবারে সব ধরে, বাবা খেতে চাইছে।
আমি কি হয়েছি? আমিও তো
বান
বাবা এরা বলে খাবে।
তাহলে সবাই আমি তো করতে, আর তুমি বাবারে ধরে দাও।
এবার তুই যদি খাইয়া তুই না পারিস তাহলে দিস, এবার টানে পায়ে দিস দিস.
তা আমাদের বাড়ি কিন্তু আজকে রান্না যে করেছে মেনুটা, ভেন্ডি ভাজি, পটল ভাজি, আর হচ্ছে মাগুর মাছের ঝোল, আর
আরে দে তরকারি।
কলা আলু
কলা দিয়ে আলু দিয়ে, এই মাগুর মাছের মাথা ছিল, লেজ ছিল, এটা দিয়ে তরকারি রান্না করা হয়েছে। তা দেখি এক এক করে খেয়ে দেখি কেমন হয়েছে।
এবার তোরা এবার কলা তরকারি দিয়ে দেবো।
কলা অল্প দে, অল্প তো কলা। আরে অত কলা ভালো না।
মাছের ডিম দে একটু।
ঝোল নিবি না? ঝোল।
এবার কলা জল খা, আলু আলু
এবার মাছের ডিম নিবি?
দে আমার আগে
কলার ঝোল।
আমার তরকারি।
ও কলা খাবে না?
এটার মধ্যে এটা চুবাবি না,
বেশ, এটা এদিকে রাখি। এবার কাটা দেবো, বাবাটা দেবো।
ওই হাতাটা, এই হাতাটা মাগুর মাছের চোবাবি না,
তুই দিলি না।
ঠিক আছে,
তো ঠাকুর মাগুর তো ই খায় না, কলা খায় না।
কলা
ব্যাস
একটু ঝোল দেবো বাবা?
ব্যাস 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 হয়ে গেছে।
বেশি দিয়ে দেবো?
আলুগুলো কে নেবে? আলুগুলো নিয়ে নে।
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে বসে যা।
তিতলি মুখ বুজে বসে থাকে, দেখ তো কিছু বলে না।
আমি এদিকে দিচ্ছি তো, আমাদের খেয়াল ছিল না।
লেজ দিবা?
লেজ দিবি বলি এইটা নে, তাহলে কি নিবি?
মাথা খাবি?
হ্যাঁ
মাথা নিবি?
মাথা খাবি? তা কি খাবি?
তাহলে কি নিবা?
ও ওই আর একটা মাছের ঝোল আছে না, ওখান থেকে মাছ
না দিস না দিস না দিস না, খাবে না।
আমার ঠাম্মাটা কোথায় দেবো?
ঠাকুমার মাছের ঝোল অন্য একটা হাতা নিয়ে এসো।
আমাদের তিতলি কিন্তু মাছ খাওয়া ছেড়েই দিল মনে হচ্ছে। ও আর মাছ ভালো খায় না, আর খেতেও চায় না মনে হয়, তাই না তিতলি? কেন তুই মাছ মাছ ছাড়ছিস বলো তো?
আমার ভালো লাগে না।
ভালো লাগে না কেন?
ও মাঝে মাঝে খায়।
মাঝে মাঝে ভালো লাগে? কি মাছ ভালো লাগে বলতো তোর সব থেকে?
ইলিশ মাছ।
ইলিশ মাছ।
বাংলাদেশে তো ইলিশ মাছ পাওয়া যায় না।
হ্যাঁ, বাংলাদেশ তো ইলিশ মাছটাই বেশি পাওয়া যায়।
ও ওর জন্য ইলিশ মাছের উপরে এত টান।
ও ঠিক আছে মা, একটু বড় হোক দেখছি ইলিশ মাছ।
মা এবার মাছের ঝোল দিয়ে দি। হ্যাঁ
দাদা
যে বাড়ি ইলিশ মাছ প্রত্যেক দিন জালে ধরে সেই বাড়ি তোকে দেবো।
নে, তোরাও নে পাপড়, পাপড় নিয়ে নিয়ে খা। এমনি দেবো পাপড়।
আমার পিয়া কিরকম রাঁধছে?
পিয়াদি, এই কলার
হ্যাঁ
হ্যাঁ
পাতলা ঝোলটা আমার খুব ভালো লাগছে।
তাই,
না, কলার তরকারিটা ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
পিয়া একা একা সব রাঁধছে।
কে আনছে তুই?
হ্যাঁ
না ভালো হয়েছে বৌদি।
পেয়ারা আছে? তাহলে মনে ভালো হয় না রে, বলে ফেলাম, ভুলে ভুলে বলে ফেললাম আমি।
তুমি দেখো না কে রাঁধছে।
কে রান্না করছে তুমি দেখো নাই?
হ্যাঁ? না, মাও তো ছিল সাথে, ওই জন্যই বলছি।
মা রান্না করছে, গ্যাসে রান্না করছে ঘরে মা।
ওটা মা দেবো না তোমার পাপড় দেবো।
ও মা, তুমি রাঁধছো না পিয়া রাঁধছে? ঠাকুমার ভাত দাও বা।
হ্যাঁ ভাত দি।
ওই থালাটায় ভাতটা করে নাও।
ও কোন মাছটা দেবো আমার ভাইকে?
দে, বড় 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 দেখে একটা দে।
বড়টাই তো খোঁজি।
মাগুর মাছের সঙ্গে একটা কই মাছ পাইছি।
কই মাছটা ফিরি।
এই আছে কোনটা দেবো?
তিতলি, মাগুর মাছ?
ব্যাস ব্যাস।
হ্যাঁ, মাগুর মাছ খাবে।
এবনো তাড়াতাড়ি খেয়ে নাও, তারপর তোমাকে দেবো। এবার একটু ঝোল ভাই।
হ্যাঁ হ্যাঁ খাবে ও, তিতলি খাবে।
বাস বাস।
ঠাকুমার একটু জল দেবো।
দেবো
না ঝোলা না, ঠিক আছে।
হ্যাঁ,
আর একটু নাও।
বাস।
কি মা লবণের মধ্যে দিদি। থাক থাক, আমি একটু দিই, রয়েছে তো, একটু নে না, ভালো লাগবে খাইতে, খাই দেখ।
না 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 লাগলে আমি আবার নেবো।
অল্প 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 অল্প, একদম সামান্য।
হ্যাঁ ভালো। ইয়া কাকা
ইয়া কি ভাবে জানিস তো, আমি রান্না করছি মানে ভালো হয়েছে, সবাই বেশি বেশি করে
এই এত চাটনি আমি খেতে পারবো না।
ওর জন্য না, আমি এমনিতেও সবাই বেশি বেশি দিয়ে দিই।
ওর জন্য একটু বেশি বেশি করে তোলে তোদের কাছে জানিস।
না, কি আমি বেশি বেশি করে সবাই আমার কতগুলো
আর এ
এমনি
মরু
না না না
তোর বাবার দিবি না?
বাবারে কটা
মরু, কালকে ডাক্তারে কি বলেছে তোকে?
হ্যাঁ দেবো তো।
ডাক্তার বলছে যে ভিটামিন লিখে দিয়েছে, ইঞ্জেকশন দিচ্ছে 7টা, তো একদিন পর পর 7টা ইঞ্জেকশন দিচ্ছে, আর ভিটামিন ওষুধ টষুধ দিয়েছে, কিন্তু মাথা গুল্লিটা কমতেছে।
হ্যাঁ হ্যাঁ, এমনি ঘাড়ে ব্যথা করে তোর?
অবশ্যই 2 দিন ওষুধ,
ঘাড়ে ব্যথা করে কি?
না, গাড়ে করে ব্যথা না, শুধু মাথা ডাল সবসময় বন বন করে বসতেই হয়।
মাথা
অবশ্যই ওষুধ দিছে না, তুমি 4-5 দিন খাইলে তারপরে তুমি বুঝতে পারবা। এই 2-3 দিনে তুমি বুঝতে পারবা না, আর তোমার শরীরে প্রোটিনটা হবে তারপরে তুমি বুঝতে পারবা যে হ্যাঁ আমার কমতেছে।
ওষুধের কোর্সটা কমপ্লিট হোক।
হ্যাঁ তুমি তবুও একটু রেস্টে থাকো।
তাহলে কালকে আবার বলতেছে কি রক্ত পরীক্ষা করতে সকাল।
কালকে
আজকে যাতে বলছিল আমি যাইনি, কালকে মাথা গুলি দিয়ে কমতেছে না, এমনি শরীর হাত পাও ঠিক আছে।
কলা কলা মাছটা দিস.
ওটা আমার মাছের ঝোল ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
না তুই
দেখছো রাস্তা মানে কিন্তু ইয়া করছে ঠাকুমা, খুব ভালো হয়েছে।
দে আমাকে দে, দেখে তোর
এবার তোর বাবার দিয়ে এবার তুই বসে যা।
হ্যাঁ
ঝোল কিরকম হয়েছে দেখি আমি খেয়ে।
আমার এই জায়গাটু দিয়ে তুই বসে যা।
হ্যাঁ আমি বসবো বসবো পিসি। ক্যাটারিং করার জন্য কিন্তু একটা লোক লাগে বলো।
পিসিতে দুই পিস মাছ দিবি পিসিতে।
হ্যাঁ
এক পিস এক পিস এক পিস না না বলো, এক পিস এক পিস, আমি খাইতে পারবো
না
আর একটা ছোট্ট একটা পিস দেবো, এই পিসটা, এই পিসটা দেবো, এই পিসটা দেবো।
এক পিস এক পিস, না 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 না, এক পিস।
শরীরটা ভালো না, তুমি এই টাটকা মাছ খাইলে পরে তোমার শরীর ভালো হয়ে যাবে।
কত দিয়ে
তিতলি দে
আর টিল্লু তোমার থালা একটু দাও ওইদিকে বুনি। কোনটা দেবো আমার বুনুকে? এইটা দেবো, এইটা দেবো, ওই ছোটটা? এত ছোট খাবি?
দে দে, ও ছোটই খায়, বেশি মাছ খায় না।
ও বড় পিস দেখলে ভয় পায়, ওই জন্য ছোট ছোট পিস নেয় ও খাওয়ার জন্য।
আরে
বড় পিস ভাবে কি আমার মুখ দিয়ে ঢুকবে?
না, মাছ দেখলে কয়েকটি অর্ধেক দেবা।
না দেখতে পার, বড় পিস দেখলে অর্ধেকের
এমনি তিতলি মাছ খায় না,
মাছ খায় না,
কম
মাছ ও মাংস বেশি খায় না,
মাংস দিলে থালায় রেখে চলে যায়, খায় না বেশি।
খায় না।
আর একটা পিস দিই তোমারে,
থাকে। না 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 দিতে হবে না,
তোমারে আরটা নাও,
দাদার খাই দাদা।
আমি খাবো না, মা এক পিস খাবে, তুমি দুই পিস নাও।
তো মাকে দে।
এটা খা, আমি একটা খাবো
ওই দেখো, দেখছো চাপাই
আমার আবার দিয়ে দিলি কেন? তো তুই খাবি?
না না খাবো খাবি যা।
হ্যাঁ দেখ কি করে, দেখেছিস টমির অবস্থা দেখ, ঘরে বন্ধ করে এসে খাওয়ার সময় তো দেখ বেরোনোর জন্য কি করছে দেখ,
তোর খাওয়া হয়ে গেছে,
ও দরজাটা ভাঙ্গেই দেবে মনে হচ্ছে।
শুধু শুধু দরজার উপরে কি করছে।
দরজা ধরে জ্বালাচ্ছে।
যা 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 একবার যা, একবার যা,
যা যা ওরে
ই মা ভাঙ্গে দিয়েছে দেখি
যা যা যা।
যা যা যা।
কি করছে। ই মা, মা ভাঙ্গে দিছে দেখো, উপর দিয়ে চলটা ভেঙে দিছে। এই দেখো নিচে পড়ছে, দেখছো?
অত জোর ওর গায়ে।
দেখো
দরজা খোল, দরজা খোল,
দরজা খোল।
খোল খোল, সার।
তোর এত রাগ, হ্যাঁ কি রে? ই বাবা রে, কি সোনা, ও সোনা। বেশ বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তোমার এত রাগ, হ্যাঁ? চলো বাইরে চলো, তোমাকে বাইরে নিয়ে চলে যাই। চলো, তোমার খাওয়া হয়ে গেছে, এবার বাইরে ঘুরু ঘুরু করো। হ্যাঁ, এখন ওরা সবাই খাচ্ছে না, এখন তুমি আর আমি বাইরে থাকবো। হ্যাঁ,
তা আজকে যতগুলো রান্না হয়েছে সব রান্না করাই ভালো হয়েছে। মাগুর মাছের ঝোলটা তো খুব সুন্দর হয়েছে খেতে, কলারটাও চাই। আর ভাজির কথা তো বলবো না, ওরা যেরকমই লাগে সেরকমই বরাবরই লাগে। আর চাটনি তোরা কেমন খেলি?
ভালো।
আর এই গরমের ভিতরে পাতলা ঝোল শরীরের পক্ষেও ভালো। মশলাপাতি যতটা পারবেন আপনারা না খাওয়ারই চেষ্টা করবেন, এরকম পাতলা ঝোলই খাবেন, শরীরের পক্ষে ভালো গরমকালে।
আর আরও মশলাটা কম খাওয়া হচ্ছে আমাদের এই কারণে, পিয়ার মার জন্যে, যে সামান্য একটু মশলা দিয়ে কোনো রকম রান্না করে ওনাকে খাওয়াতে হবে, তার জন্য মশলা কমই দিই।
42 ডিগ্রি গরমে মশলা খেতে হবে না,
আর এখন গরম পড়ে গেছে, মশলা আরও কম দিই।
বোনের শরীর খারাপ, প্রিয়ারও শরীরটা খারাপ, তিতলিও, তিতলির 2 মাস ধরে কাশি হয়েই যাচ্ছে, কাশি কমছে না।
হ্যাঁ তোরও তো শরীরটা খারাপ।
ওর যে কি কাশি হচ্ছে, ডাক্তারও লাগানো আছে।
আজকে তোরা একটা কাড়া বানায় খাওয়াই তো কবিতার মারে।
ওকে কারাই খাওয়াতে হবে, কারাক খাওয়াতে হবে, কারাক।
কি সেটা?
কারাক না কাড়া।
কারে তেতলি রে?
কারাকও বলে হিন্দিতে কারাক।
কারক।
আচ্ছা কিসের কাড়া খাবে তোরা? ওই যে খাসির ঠ্যাং দিয়ে খাড়া বানায়,
নিম পাতার কাড়া।
নিম পাতা, অনেক কিছু, গোলমরিচ, আদা, লবঙ্গ।
হুম।
তো খাবি না?
যাব যাবো।
পেপারে যাবা, চলে আর দেরি করিস না, আমরা খাচ্ছি, তুই খাচ্ছিস না, আমার ভালো
আজকে ভোল্টেজের খুব আপ
না না
লাগছে না,
ডাউন হচ্ছে, দেখছো?
খাবোই তো।
হ্যাঁ মানে সব সময় ভোল্টেজ কম হয়ে যাচ্ছে, আবার বাড়ছে।
আমরা সবাই খাচ্ছি।
কালকে রাতের থেকে কিন্তু এটা হয়েছে, কালকে রাতে জানিস তো লাইন ছিল না আমাদের ওইদিকে, তো লাইন অনেকের বাড়ি সারা রাত ছিল না, আমাদের বাড়িতে 2 ঘন্টা না 1 ঘন্টা পরে এসেছিল।
দেখি মা একটুখানি।
হ্যাঁ, 1 ঘন্টা পরে।
দুটোর সময় এসছে তোমাদের দুটো, এখানে দুটোর সময় লাইন এসছে।
হ্যাঁ না না, কালকে লাইন এসে আমাদের 1 ঘন্টা পরে। লাইন চলে গেছে,
কোনো কোনো বাড়ি লাইনই আসে নাই সারা রাত।
হ্যাঁ, সারা রাত বাড়িতে কারেন্টই আসে না।
অনেক অনেক বাড়িতে লাইনই ছিল না। কেন কি জানি।
অঙ্কিতদের বাড়ি 3টের সময় চলে
আমাদের বাড়িতে তো সারা রাত লাইন ছিল,
হ্যাঁ
ছিল।
আমাদের ওখানে তো সারা রাত লাইন ছিল।
আমাদের এদিকে
ওখানে ছিল, কিন্তু আমাদের পাড়াতেই অনেক জনের বাড়িতে লাইন ছিল না।
দুটো কত?
যে দোকানে চা খাই তাদের ওই দিকে লাইনই ছিল না, মানে বাজার ওই সাইডে কারোর বাড়িতে লাইন নেই।
না, আমাদের
হুম,
আর আমাদের এই দিকটা কিছু ঘরে লাইন ছিল। ফেজ তো 3টে না কটা এই গ্রামের মধ্যে, তার জন্য এক ফেজে লাইন ছিল আর দুই ফেজে লাইন ছিল না, এইটা হচ্ছে ব্যাপার।
তিনটে তিনটে হয়েছে।
বেশ, পিয়া বসে যা, আমরা সবাই খাচ্ছি।
তাহলে বিয়ার রান্না বান্না ভালো হয়েছে, ভালো খেলাম। তুমি আরও এরকম রান্না করো, খাই। বেশ, আর কিছু বলবো না।
আর আমরা মজা নিই।
ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।